হ্যাঁ, নামটা আমি দিয়ে দিলাম, এটা না মেইল নামটা দিলাম, নামটা দিলাম, কন্ট্যাক্টের নাম দিলাম, নামটা দিলাম, সুন্দর কাজ করতে কিছুক্ষণ পর আবার জাম হয়ে যাবে, কিছুক্ষণ পর আবার জাম হয়ে যাবে, 42 টাকা, ঠিক আছে। এটা আমি এটা নামটা দিলাম, নামটা দিলাম, নামটা দিয়ে এই আপনি নামটা দিয়ে দিলাম, ঠিক আছে। অনলাইন Hotel USA Mississippi, এটা দেখা আমার এই নামটা দেখা কপি আপনার না এখানে একটা স্যাম্পল আছে, স্যাম্পলটা দেখা state city restaurant screenshot link on, কথাটা লেখে লেখা নেই। 0 নাম্বার 1 দেন, নাম্বার 01 লেখেন, লেখেন করেন লেখেন নাম্বার 01 প্রথমটা সিরিয়াল নাম্বার, সিরিয়াল অবস্থা মধ্যে হ্যাঁ ক্লিক করেন, দেখেন সিরিয়াল নাম্বার না হইল না, সিরিয়াল এসি কেমনে কাজ করছেন কেমন, এ বড় হাতের এস, ওই জন্য দিলাম আপনি বড় হাতের S, SERIL, serial নাম, সিরিয়াল নাম্বার বড় হাতে, বড় হাতে ও এনো বড় হাতে, হ্যাঁ এটা আচ্ছা দেন দেন ঠিক আছে, এটা ঠিক আছে, স্পেস দেন, আবার ড্যাশ দেন, ড্যাশ ড্যাশ আন্ডার স্কোর করতে দেন, ড্যাশ স্পেস দেন, কোশ্চেন নাম্বার 01 টান দেন,
ও বড় হবে, এন তো বড় দিচ্ছি।
ধরেন হয়েছে, ধরছেন আপনি, আমার মানুষ দিয়ে চট করে দিলে ভালো, এমনি না, মাউসটা ধরেন আর টু প্রোগ্রাম টাইনেন না আগে, আরে ধরে নেন কিছু আর টু করে হয়েছে, এবার ধরেন টান দেন স্লোলি, আরো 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 যান, আরো যান, আরো টান দেন, টান দেন না, আরো তো নাম্বার লাগবে না আপনার, আরো যান না, আরো যান, নিচে যান, গেলে সমস্যা কি?
40,
ছেড়ে দেন, ছেড়ে দেন, অ্যাকচুয়ালি সমস্যা কি?
39।
হ্যাঁ,
তারপরে
ও সিরিয়াল নাম্বারই দিয়েছেন, আচ্ছা নাম্বার ঠিক আছে, নাম্বারটা না সিরিয়াল নাম্বার হয়নি, একটু এখানে নাম্বার 1 দেখেন, এটা হবে সিরিয়াল নাম্বার 1, বড় হাতের এন ও বড় হাতের, হ্যাঁ স্পেস দেন, ব্যাক দেন, হ্যাঁ এবার স্পেস দেন, 01 দেখেন, হ্যাঁ এবার টান দেন, নিচে ফসে যাবেন আগে, ফসে আপনি পাবেন না, আগে ধরেন, হ্যাঁ বাস ছেড়ে দেন,
মানে লাগবে।
আরো না, আরো লাগবে, আচ্ছা লাগে আবার দিয়ে পাবেন, উপরটা উপর নিচে যান, ঠিক আছে। এবার লেখেন ওখানে কি আছে দেখেন, আর যান,
এটা
আর কি আছে দেখেন, সিটি স্টেট লেখেন, স্টেট লেখেন, এটা কপি করবো না তো, স্ক্রিনশট না, আর স্টেট দেখেন, স্টেট, তারপর যান পরে লেখেন, পরটা লেখেন, পরটা কি দিয়েছিলেন তো সিটি লেখেন, সিটি লেখা লাগবে না, অ্যাড্রেস লেখেন, অ্যাড্রেস কেটে দেন, address, state address, DDREW।
না।
তারপরটা হোটেল নেম কি লিখছে একটু দেখে নেন,
রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট নেম দেখেন, রেস্টুরেন্ট নেম দেখেন, TURENT, TURENT, restaurant name, NT name, name বড় বড়, ঠিক আছে। তারপরে যাও স্ক্রিনশট দেখেন, স্ক্রিনশট SP ST বড় হাতের S, SCREEN screen SHOP SHOOP 1, screenshot 01 দেন, হ্যাঁ, তারপরটা যান, এটা বড় করেন এটা। হ্যাঁ, স্ক্রিনশট 02 লেখেন, স্ক্রিনশট বড় হাতের স্ক্রিন, বড় হাতের ছোট হাতের 02 রাস্তা সাইডটা ক্লোজ করেন। এটা বড় করেন, এগুলো আরো বড় করতে হবে, জি ক্লোজ করেন, বড় করতে হবে, আরো বড় করতে হবে। হ্যাঁ, জি ক্লোজ করেন। হ্যাঁ, একটা হলুদ কালার দিন, হালকা হলুদ, 2 1 2 3 4 বাস, ঠিক আছে। এবারে 8 সিলেক্ট করেন, এক সিলেক্ট করেন, একটা 1 পুরোটা সিলেক্ট করা লাগবে, ওয়ানে সিলেক্ট, ওয়ানটা সিলেক্ট করেন, ডেকোরেশন করেন না স্যার, ডেকোরেশন করেন,
ইউজ করবো।
হ্যাঁ ফ্রিজ করেন, ই ভি এক ইনসার্ট না তো ভিউ, বুঝে গেছেন? বড় বড় দেখি হবে না, ফ্রিজ দেওয়া, ফ্রিজ দেওয়া বড়। হ্যাঁ, নিচে 2 1 নম্বর রোতে যাবেন, ক্লিক করেন। এবার এটা একে ক্লিক করেন, অনেক ক্লিক করেন, কাটে কেটে দেন। এটা বর্ডার করছেন, বর্ডারটা করে দেন তাহলে। ওখানে ক্লিক করেন না, কোন এক কলে ক্লিকটা করেন, বর্ডারটা করে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, বর্ডারটা করে দেন।
এটা না, এটা না,
হ্যাঁ, প্র্যাকটিস করেন, করেন না তোমার বাসায়, ক্লিক করেন। হ্যাঁ, আইডিয়া
হয় না।
নিচে আবার আবার ক্লিক দেন, আসছে, ঠিক আছে। এবারে এককে ক্লিক করেন, এটা ছাড়ালে নাকি ক্লিক করেন, ওয়ানে ক্লিক করেন। হ্যাঁ, এবার এটা সাইজ করেন, 14 বড় দেন, 14 14 বোল্ড করেন, 13 দেন, 13 দেন, কমায় দেন, কমায় দেন, বেশি কমায় দেন। হ্যাঁ, বোল্ড করেন, কালার করেন, বডি কালার করেন, হ্যাঁ, ফিল কালার করেন, ওই পাশেরটা ফিল কালার। হ্যাঁ, এটা আবার কি আর ছাড়েন কেন? একে ক্লিক করেন, হয়নি হয়নি হয়নি, একে ক্লিক করেন, হয়নি।
না,
হ্যাঁ, এবার ফিল কালার যান, ডান দিকেরটা, হ্যাঁ, 3 নম্বরটা যান, 3, হ্যাঁ, বাসায় 3 নম্বর, 1 2 3, এটা এত কম, 2 পরেরটা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এবার অ্যালাইনমেন্ট করেন,
করা আছে না,
হ্যাঁ, মাঝখানে মাঝখানে মাঝখানে, এবার বড় করেন, আবার
এটা করবো।
সিরিয়াল নাম্বার 1 বড় হয়ে গেল না সিরিয়াল নাম্বার 1টা,
মাউস ঠিক পাই না আপনি।
নমস্তে, ঠিক আছে, আপনার বসছেন।
মাউস তো
হ্যাঁ, সে নম্বর ওয়ানটা ধরেন, আপনার নাম আমার কাজ করেন বাসা, হ্যাঁ ভুলে দিল।
আমি কাজ করি, কাজ করতে পারছি।
হ্যাঁ হ্যাঁ ধরেন, বাস, হ্যাঁ বাস, ঠিক আছে।
মাউস দেবো দেবো
না, এবারে অ্যালাইনমেন্ট করেন, নাম্বারটা অ্যালাইনমেন্ট করেন, মাঝখানে হলো না, সিলেক্ট করে নিতে হবে, এ সিলেক্ট, এটা না, এটা এখানে উপরে সিলেক্ট করেন, ফুল সিলেক্ট করে দিন তাহলে।
কিন্তু নারায়ণ আছে
হ্যাঁ না, মাঝখানে নেই, এই এখন সিলেক্ট করেন।
এটা
এবারে এবারে রাখেন, এবার ঠিক আছে। এবার এটা স্টেটটা, স্টেট ঠিক আছে, অ্যাড্রেস বড় করেন, অ্যাড্রেস একটু বড় করেন,
মাউস
খরচে যান, রেস্টুরেন্টের নামটা বড় করেন, রেস্টুরেন্টটা বড় করেন, হ্যাঁ একটু বড়, একটু বড় করেন, ঘরটা পুরো করা হবে, বাস এত না জান, বাস বাস, এত না ছোট, স্ক্রিনশট লাগে, স্ক্রিনশট বড় করেন, আরো বড় করেন, বাস বাস বাস, স্ক্রিনশট টু বড় করেন, এত বড়ই করেন, ছাড়েন না তো বাস, ঠিক আছে। এবার না আর কিছু করলাম না, এবার নিলে যান।
কালার করে দেবো।
এখন এটা আমি একটু দেখাই, এখানে গেলে লিঙ্কটা পাওয়া যাবে, লিঙ্ক করবেন তো এই লেখাটা আনতে হবে, এই লেখাটা দিয়ে দিতে কি লিখতে হবে, ঠিক আছে। এটা আমি ডাউনলোড করে দিলাম, ডাউনলোড করে এখানে নাম দিয়ে এখানে থাকবে, আর এখানে ক্লিক করে দিলাম, মেথডে চলে আসবে, এই যে মেথডে, নিচের মেথডে চলে আসছে।
মাউস কেমন করতেছে না, সমস্যা
এটা
ঠিক আছে।
শরীরটা কদিন খারাপ হচ্ছে, কোনটা দিচ্ছেন কি? কপাল মাফ করবে তোমাকে। এই যে এটা হলো এমএস ওয়ার্ডটা, সে সব পুরো ডিটেলস দিয়ে দিচ্ছে, কি নামে হবে এটা আমি কাজ করার সমস্যা, ঠিক আছে? এগুলো পুরো ডিটেলস কি লেখা হয় সেটা দিয়ে দিচ্ছে, কয় টাকা স্টুডি দিয়ে দিচ্ছে, এমএস ওয়ার্ডে দিয়ে দিচ্ছে, লেখাটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এটা রইল এমএস ওয়ার্ড, বসে এমএস ওয়ার্ডে রইল, ঠিক আছে? এটা এটা থাকলো। এখন আপনি লিঙ্কটা নেবেন, এটা এমএস ওয়ার্ডে ডাউনলোড করে নেবেন। লিঙ্কটা লিঙ্ক কোনো দেখি, লিঙ্ক নেবেন দেখেন না, দেখেন
হোটেল লেগে না।
ডাব্লিউ ডাব্লিউ দেখা যাচ্ছে না, না এটা দেখি ডাব্লিউ ডাব্লিউ এটা মনে বলছেন এটা?
হোটেল হোটেল নেই।
আচ্ছা, এটা দেখেন এটা ঠিক আছে। তাহলে কয় নম্বর আবার একটু খুললাম, ডাব্লিউ ডাব্লিউটা দেখা যাচ্ছে না, এটা ঠিক আছে। ইউএসএ খুলে খুলে এটা লিঙ্কটা ঠিক আছে, সাইড লিঙ্ক দিয়ে দিয়েছে, ঠিক আছে, এই লিঙ্ক দিয়ে দিয়েছে, এখনো পুরো আসেনি। রেস্টুরেন্ট অন মিসিসিপি, ইউএস এর মধ্যে মিসিসিপি, ঠিক আছে। এটা কেটে দিলাম, আমার এটা আর দরকার নেই, এটা দরকার, যে দুটো দরকার এটা না, বাম দিকে, এটা বাম দিকে যাবেন। এখানে রেস্টুরেন্ট, এখানে সব রেস্টুরেন্ট। আচ্ছা, এখন এইটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্ট সে দিয়েছে গুগল থেকে দিয়েছে, তার সাইট থেকে সে দিয়ে দিচ্ছে। যাবো এই প্রথম রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটাকে ওপেন করবো, এখানে নাম ধরে দেখাইছি দরকার এই না, এটা চেঞ্জ করতে পারবেন না, এক বছর করতে হবে, যতদূর পারবেন এক বছর করবেন। রাইট বাটন ক্লিক করবেন, রাইট বাটন ক্লিক করবেন, নতুন ট্যাব খুলবেন, পাঁচশো ট্যাব খুলবেন, ঠিক আছে। এটা ছবিটা সব দেওয়া আছে, এটা দরকার নেই, আমার দরকার আছে এখানে এটা আসছে, খুব খেয়াল করেন এখানে আসছে, এই ছবি আছে, কোথায় আছে এটা তাদের লক্ষ্য জানি, যারা খাবে তারা জানবে, তারা দেখবে। আমাদের দরকার হচ্ছে এখানে এই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা হচ্ছে .com, এখানে যে একটা ইয়ের মধ্যে দেখা যায়, এটা ক্লিক করবেন, অন্যগুলো না, এটা ক্লিক করলে আপনি এটা আসবে, ওয়েবসাইটটা আসবে, আসবে একটা কথা আসে, ঠিক আছে। এখানে একটা জিনিস আসবে, সবাই এটা নেয়, সবাই শেয়ার বিক্রি করেন, যারা শেয়ার বিক্রি করেন তাদের কন্ট্যাক্ট ফর্ম থাকে। এটা এটা কাটতাম, এখানে আমি দিয়ে অ্যাবাউট আজের মধ্যে পাবেন, অ্যাবাউট আজের মধ্যে নাই, নিচে অ্যাবাউট আজের নাই তো দেখতে পাচ্ছি, অ্যাবাউট আছে নাই, এখানে কন্ট্যাক্ট আছে না, দেখবেন না কন্ট্যাক্ট নাই, এটা হবে না, ঠিক আছে।
এটা করবে না,
এটা নতুনগুলো উপরের দিকে, পুরাতনগুলোই সাধারণত থাকে, ঠিক আছে। এটা এটা একটু ভালো, অনেক দূর আছে, এটা মনে নাই, থাকলে তো উপরে থাকতে দিয়ে নিচে দিকে যা দেখি তাহলে কন্ট্যাক্ট নাই, ঠিক আছে। কন্ট্যাক্টে কীরকম থাকবে আমি দেখাচ্ছি। অ্যাবাউট আছে, অ্যাবাউট আছে, কন্ট্যাক্ট নেই, ঠিক আছে। এদের সম্পর্কে বর্ণনা আছে কিন্তু। আচ্ছা, এটা বাদ, এটা হলো না, ঠিক আছে, কেটে দেন, এটা করে দিন,
একটা যাবে।
হ্যাঁ, পরটা দেন, পরটা দিলে দিলেও নাই মনে হচ্ছে, দেখি তো আমি দিব নতুনটা সহজে কন্ট্যাক্ট দেয়নি, এই গুগল আসছে, ছিল এটা, এটা ওয়েবসাইটে যান, এটা ওয়েবসাইট, ঠিক আছে? ক্লিক করেন,
করতেছি।
আসেনি, আইসে না, সরি, এখানে অ্যাবাউট আছে, যা দেখি কন্ট্যাক্ট আছে যে আছে একটা, বুঝছেন? দেখে ফর্মটা আছে, কিন্তু কন্ট্যাক্ট থাকলেই তো হবে না। কন্ট্যাক্ট দুই প্রকার, একটা হলো অর্ডার কন্ট্যাক্ট, ওদের যোগাযোগ করে না, একটা হচ্ছে শেয়ার কন্ট্যাক্ট। এটা ক্লিক করেন, ভালো করে দেখে নেবেন। হ্যাঁ, এটা আছে, এরকম ফর্ম থাকবে প্রত্যেকটা, হ্যাঁ যেটা যেটা আছে, ঠিক আছে, এই ফর্ম থাকবে, ক্লিয়ার?
কন্ট্রাক্টর
এখানে ফার্স্ট নেম নেবেন, হ্যাঁ, ফার্স্ট নেম করে দেবেন লাইজি বাবু, লাইজি বাবুর মধ্যে কন্ট্যাক্ট করবেন, এই নামে কন্ট্যাক্ট করবেন। এখানে এমএস ওয়ার্ডে আছে, এমএস ওয়ার্ডে দিয়ে রাখছে সে, বায়ার, বায়ার তো কন্ট্যাক্ট, লাইজি বাবুকে টাকা দিব, নেম কি? আদামস, অ্যাডামস অ্যাসিস্ট্যান্ট, নামও তো দিন আমেরিকান, সরি, খুব ইন্টারেস্টিং কাজ, কাজ ইন্টারেস্টিং, একটু কঠিন।
আদাম অ্যাসিস্ট্যান্ট
এখানে বসা দেবেন, ক্লিয়ার? ও লাস্ট নেম আবার ফার্স্ট নেম, আবার লাস্ট নেম ফার্স্ট।
মাউস ভালো না স্যার, আমার মাউসের তো দুই
আমার মাউস কোন সমস্যা, আমার নতুন মাউস, নতুন দিলাম না,
আমার মতো কেটে গেছে। আমার মাউস সেই মাউস হয়ে গেছে অ্যাসিস্ট্যান্ট,
মানে ছোট, আমি ছোট্ট ব্যবহার।
আমার মাউস সেই মাউস অ্যাসিস্ট্যান্ট কি হবে?
অ্যাসিস্ট্যান্ট। এবার ইমেল, এখানে যান আপনি, এমএস ওয়ার্ডে মনে আছে তো, এই যে এটা বায়ার দিয়ে রাখছে সব। 6-7 কন্ট্যাক্ট করবে, পেমেন্টও দিছে ছিল কন্ট্রোল, এটা বড় একটা এগ্রিমেন্ট বুঝেন না। ফোন নাম্বার, ফোন নাম্বারটা নেন, এই যে এখানে এমএস ওয়ার্ডে যান, ফোন নাম্বার এই যে এবার ক্লিয়ার?
ঠিক আছে। এবার কমেন্টস, এখানে দেখতে হবে একটাই সাইডই দিয়েছে, এই জন্য এখানে ভিতরে যেটা আছে দুইটা ভাগে ভাগ, দুইটা ভাগে ভাগ করা। একটা হলো, এটা হলো স্টেটগুলো এক কমেন্টের মধ্যে, এটার মধ্যে দুটো ভাগ, এটা একটা কমেন্ট মানে এটা কিভাবে আপনার ইয়াটা কি, টাইটেলটা কি, আর এটা হলো বর্ণনা, এটা টাইটেল। যেহেতু একটাই দিছে কাজে একবারই দেবে। Do you want a cash investment in your business? মানে ইনকোয়ারি, এটা বাকি কথা লিখছে। হ্যাঁ, কন্ট্যাক্ট you because আমি আদম গ্যারান্টি এত এত। আচ্ছা, এটা পুরো আছে,
পুরোটাই।
হ্যাঁ, কন্ট্রোল এটা পুরোটা দিতে হবে। এখানে কন্ট্রোল ভি দেন, ক্লিয়ার চলে আসছে না? এখানে বাকি লোকে এই কন্ট্যাক্ট ফর্ম থাকা লাগে, আর ওটা পরে দিব। এটা ধর আগে, এটার আগে স্ক্রিনশট পাওয়া, আপনি যে দেখছেন এটা স্ক্রিনশট দেবেন, এতটুকু যাবে একটু ছবি সহ, মেলটা আছে স্ক্রিনশট, স্ক্রিনশট জানা আছে আপনার? স্ক্রিনশট লাগবে কিন্তু
এটা সেটা থাকবে, এটা
কি? হ্যাঁ, একটু থাকবে, এই পর্যন্ত ঠিক। এবার স্ক্রিনশট দেন, এই কাজে স্ক্রিনশট লাগবে। কোনটাতে ঠিক আছে, বুঝছেন? এটা স্ক্রিনশটটা কেমন করে জানেন তো না? জান পারেন না পারেন মাথা ধরে এর আগে করেছি স্ক্রিনশটের কাজ, ধরে টান দিন, হ্যাঁ, ও নেটের প্রবলেম
ধন্যবাদ।
টান দিলাম একটু বলল এই পর্যন্ত দেবো। ক্লিয়ার? এটা আপনি নিলেন। স্ক্রিনশটে 7টা 7টা 14টা পেয়েছে, এটা ব্যবহার হয়। অন্যগুলো ব্যবহার অন্য সময় দেখেছি, এগুলো আস্তে আস্তে পাবেন। এখন এইটার ব্যবহার হলো এইটা এখানে, অন্য এখানে স্ক্রিনশট সেভ করলে হবে। এতদিন যে সেভ করছেন, এটা সেভের ব্যাপার না, এখানে লিঙ্ক তৈরি করতে হবে। এখানে ক্লিক করলে গুগল লিঙ্ক তৈরি করবে। এখানে ক্লিক করো, কোথায় দেখছেন? এই যে এখানে এই শেষ মাথায় ক্লিক করে যে লিঙ্ক হচ্ছে, এই যে লিঙ্ক হচ্ছে, আপলোডিং ইমেজ লিঙ্ক হচ্ছে, মোটামুটি যান যা এই যে ইয়েটা দেওয়া লাগবে না, এটা তার প্রুফ যে আপনার ওখানে কাজ করেন, আপনার লাইব্রেরির কোনো ছবি সুদ্ধা সহ দিবেন। এইটা এই এই লিঙ্কটা দেওয়া লাগবে, কিন্তু দেখবে যে এই ঘটনা। এবার এখানে
লোডিং ইমেজ।
এত প্রবলেম
কিন্তু বলতেছে না, চুপচাপ। নেট তো আছে।
না, কাজ না, এখানে নাই।
আপনি সময় দিতে হবে।
না না, এটা এক্ষুনি এক্ষুনি এই যে একটু করে মনে জানেন, সময় দিয়ে। এক সেকেন্ড হয়ে যাবে।
নেট সমস্যা হতে হবে, আপনি দেখতে
এই পর্যন্ত বুঝছেন? হ্যাঁ, আপলোড করতে পারতেছেন না, আপলোড করার মতো ক্যাপাসিটি নেই, বুঝছেন?
আপলোডিং ইমেজ।
এক সেকেন্ড হয়ে দিচ্ছেন। এটা নিয়ে এটা কপি করে নিয়ে তারপর ওখানে বসে এগুলো খুঁজে আবার করতে হবে। আমি আপলোড করে দিয়ে দিলে কাজ করতে পারবেন না? হ্যাঁ, দেয়াইতে এটা করে দিব।
ইয়া হইতেছে।